হুগলির চন্দননগরের বাসিন্দা নৃত্যশিল্পী সুতন্দ্রা চ্যাটার্জির মৃত্যুর ঘটনার তদন্ত শুরু করেছে সিআইডি। আজ সকাল থেকেই সিআইডির বিশেষ প্রতিনিধি দল তারা এসে পৌঁছয় পশ্চিম বর্ধমানের কাঁকসা থানায়। সেখানে কাঁকসা থানায় যেখানে গাড়ি দুটিকে রাখা হয়েছে সেখানে গিয়ে যেমন পরিদর্শন করেন সিআইডির আধিকারিকরা, পাশাপাশি পুঙ্খানুপুঙ্খভাবে দুটি গাড়িরই ছবি সংগ্রহ করেন, পাশাপাশি অন্যান্য নমুনাও সংগ্রহ করছেন তারা। এরপরই তারা এসে পৌঁছান PANAGARH বাজারে দুর্ঘটনাস্থলে, যেখানে সুতন্দ্রা চ্যাটার্জির গাড়ি অপর একটি গাড়ির তাড়া খেয়ে পরপর জায়গায় ধাক্কা মারে। সেই জায়গা যেমন ঘিরে রাখা হয় পুলিশের আধিকারিকদের তরফ থেকে, তার পাশাপাশি সামগ্রিক ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত শুরু করেছে তদন্তকারী আধিকারিকরা। চন্দননগরের বাসিন্দা সুতন্দ্রা চ্যাটার্জি গাড়িতে করে তিনি চন্দননগর থেকে গয়ায় যাচ্ছিলেন একটি অনুষ্ঠানে যোগ দিতে। সেখানে যাওয়ার পথেই পশ্চিম বর্ধমানের PANAGARH এলাকায় মর্মান্তিক গাড়ি দুর্ঘটনা হয়। সেই গাড়ি দুর্ঘটনাকে ঘিরে বিস্তর প্রশ্নচিহ্ন এবং সেই রহস্যের উদ্ঘাটন করতেই এবার তদন্ত শুরু করেছে সিআইডি। কিভাবে মৃত্যুর ঘটনা হলো এবং যে সমস্ত প্রশ্ন সামনে এসছে সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। সিআইডির প্রতিনিধি দল কাঁকসা থানায় এসে যেমন গাড়ি দুটি ছবি তোলেন এবং গাড়িগুলিকে পরীক্ষা করেছেন, তার পাশাপাশি দুর্ঘটনাস্থলেও গিয়ে উপস্থিত হন সিআইডির আধিকারিকরা। সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেন, রাত্রে ঠিক কী ঘটনা ঘটেছিল সে বিষয় সম্পর্কেও খোঁজ খবর নেন। সুতন্দ্রা চ্যাটার্জির গাড়ি অপর একটি গাড়ির তাড়া খেয়ে পরপর জায়গায় ধাক্কা মারে বলে তারা অভিযোগ করেছিলেন। প্রথমে একটি দোকানে যেমন ধাক্কা মারে তার গাড়ি, পরবর্তী সময়ে রাস্তার পাশে থাকা বাথরুমে ধাক্কা মারে এবং রাস্তার পাশে রাখা ব্যবসায়ীদের লোহার যন্ত্রাংশের উপরে ধাক্কা মেরে উল্টে যায় শিল্পীর গাড়ি এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় শিল্পী সুতন্দ্রা চ্যাটার্জির। এই ঘটনায় জখম হন গাড়িতে থাকা আরও দুজন। গোটা ঘটনাকে কেন্দ্র করে গতকাল থেকে তোলপাড় কাঁকসা, PANAGARH সহ চন্দননগর এলাকা। আকস্মিক মৃত্যুর ঘটনাকে ঘিরে নানান প্রশ্নচিহ্ন সামনে এসছে। সেই ঘটনাটি তদন্ত করছে যেমন কাঁকসা থানার পুলিশ, এবার আজ সকাল থেকে সুতন্দ্রা চ্যাটার্জির মৃত্যুর ঘটনার তদন্তে এসছে সিআইডি। PANAGARH বাজারে যে জায়গায় দুর্ঘটনাটি ঘটেছে সেই জায়গা ঘিরে রাখা হলো সিআইডির পক্ষ থেকে। সামগ্রিক বিষয় সম্পর্কে তদন্ত শুরু হয়েছে উচ্চ পর্যায়ে। শিল্পীর গাড়ির চালক গতকাল জানিয়েছিলেন, বুদবুদ এলাকার একটি পেট্রোল পাম্পে তেল ভরার পর তারা যখন গয়ার অভিমুখে রওনা দিয়েছিলেন সেই সময়ই একটি গাড়ি তাদেরকে ধাওয়া করে এবং সেই গাড়ি থেকেই কটূক্তি করা হয় বলে অভিযোগ জানিয়েছিলেন তারা। যদিও পুলিশ কটূক্তির বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছে। রেষারেষির জেরেই কি এই মর্মান্তিক ঘটনা, সে বিষয়েও তদন্ত শুরু হয়েছে এবং প্রশ্নের উত্তর খোঁজা শুরু হয়েছে পুলিশের তরফ থেকে। যদিও গাড়ির চালক সহ গাড়িতে থাকা সহকর্মীরা তারা যেটা অভিযোগ করেছিলেন যে কটূক্তি করা হয় এবং ভয় পেয়েই তাদের গাড়ি রাইস মিল রোডে ঢুকে পড়ে এবং রাইস মিল রোডে ঢুকে পড়ার পরেও সেই ধাওয়া করা সাদা গাড়িটি পিছনে আসে এবং সেই গাড়িতে পরপর ধাক্কা দেয়। অত্যন্ত দ্রুত গতিতে তাদের এড়িয়ে বাঁচার জন্য শিল্পীর গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে একাধিক জায়গায় ধাক্কা মারলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। যদিও ঘটনা কী ঘটেছিল সে বিষয়েও নানান রকম প্রশ্নচিহ্ন রয়েছে সকলের মধ্যেই। সেই ঘটনার তদন্তে এবার সিআইডি এসে উপস্থিত হয়েছে সকালবেলা কাঁকসা থানায়। থানা চত্বরে রাখা দুটি গাড়িকে তারা যেমন পরিদর্শন করেন, পাশাপাশি যে জায়গায় দুর্ঘটনাটি ঘটেছে সেই দুর্ঘটনাস্থলে এসে উপস্থিত হন সিআইডির আধিকারিকরা।